হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ray o martin proshno bichitra 2024 class 6-এর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে তোমাদের দ্বিতীয় টেস্টের জন্য যে 8 নম্বর স্কুল রয়েছে 198 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগের বলছে দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। একেরটা তামার প্রধান আকরিক হলো option number D copper glance. কোন রাশিটি মৌলিক রাশি নয়? এটা হচ্ছে আয়তন। বলছে অনবিকিরণযোগ্য শক্তি উৎস হলো কি? প্রাকৃতিক গ্যাস। জলের গভীরতা বাড়লে জলের চাপের পরিমাণ বাড়ে। রক্তে জলীয় অংশকে কি বলা হয়? প্লাজমা। নেক্সট প্রশ্ন বলছে কোনটি পাললিক শিলা? এটা হবে বেলে পাথর। দ্বিতীয় দাগের প্রশ্ন একেরটা বলছে শূন্যস্থান পূরণ করো। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। নেক্সট প্রশ্ন বলছে সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে বস্তুর ড্যাশ পরিমাপ করা হয় ভর। নেক্সট প্রশ্ন বলছে বল is equal to চাপ ইন্টু ড্যাশ ক্ষেত্রফল। এক কথা উত্তর দাও। বলছে ক্লাস শেষে স্কুলের ঘন্টা বাজানো হলো, এখানে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হলো? যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হলো। একজন স্বাভাবিক মানুষের হৃদস্পন্দন মিনিটে কতবার? 72 থেকে 80 বার।